আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হাসানাত আব্দুল্লাহ এবং সারজিস আলমের বাসায় 100 কোটি এবং 200 কোটির যে একটি অর্থ উদ্ধারের তথ্য পাওয়া গেছে, এ বিষয়ে একটি প্রতিবেদন সকলের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র ও সংগঠক জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসানাত আব্দুল্লাহর বাসা থেকে বিপুল পরিমাণ টাকা পাওয়া গেছে বলে দাবি ইন্টারনেটে যে তথ্য ছড়ানো হচ্ছে তা যে এ বিষয়ে তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান ফ্যাক্ট চেক রিউমার স্ক্যানার যে প্রতিবেদন করেছে সে বিষয়ে একটু পরে বলছি। হাসানাত আব্দুল্লাহ এবং সারজিস আলম কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিন্তু মুখপাত্র বলতে গেলে, কিন্তু তাদের নেতৃত্বেই গণ অভ্যুত্থান এবং সরকার পতন হয়েছে, এটা কিন্তু সকলেই জানে। প্রিয় দর্শক, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ তরিকুল ইসলামের একটি বক্তব্যের একটি খণ্ডিত অংশ প্রচার করে আলোচিত ভুয়া দাবিটি উপস্থাপন করা হয়েছে। এ বিষয়ে অনুসন্ধানের শুরুতে এই দাবি প্রচারিত ভিডিও পর্যবেক্ষণ করে রিউমার স্ক্যানার টিম। এতে এক ব্যক্তিকে বলতে শোনা যায়, আমাদের কেউ দামিয়ে রাখতে পারবে না, চতুর্দিক থেকে ষড়যন্ত্র করা হচ্ছে। সারজিস আলমের বাসায় 200 কোটি টাকা পাওয়া গিয়েছে এবং হাসানাতের বাসায় 100 কোটি টাকা পাওয়া গিয়েছে। যে অবিশ্বাস্যের রাজনীতি শুরু করা হয়েছে সেই রাজনীতির দিকে আমাদের সচেতন থাকতে হবে। এই ব্যক্তিকে অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে বিভিন্ন সমালোচনা করতে দেখা যায়। বিষয়টি যাচাইয়ের পরবর্তী অনুসন্ধানে তরিকুল ইসলাম নামের একটি ভেরিফাইড ফেসবুক পেজে গত 19 অক্টোবর অবিলম্বে হামলাকারী খুনিদের গ্রেফতার করে বিচার নিশ্চিত করতে হবে শীর্ষক শিরোনামের প্রকাশিত একটি ভিডিও ফুটেজ খুঁজে পাওয়া যায়। এই ভিডিওটির 9 মিনিট থেকে 9 মিনিট 42 সেকেন্ড অংশের সঙ্গে আলোচিত ভিডিওটির হুবহু মিল পাওয়া গেছে। জানা যায়, বক্তব্য প্রদানকারী এই ব্যক্তি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ তরিকুল ইসলাম। ভিডিওটির 9 মিনিট থেকে তাকে বলতে শোনা যায়, ফ্যাসিবাদের বিরুদ্ধে এ লড়াই শেষ হওয়া পর্যন্ত আমাদের কেউ দামিয়ে রাখতে পারবে না। চতুর্দিকে ষড়যন্ত্রের রাজনীতি শুরু হয়েছে। সারজিসের বাসায় 200 কোটি টাকা পাওয়া গিয়েছে, হাসানাতের বাসায় 100 কোটি টাকা পাওয়া গিয়েছে। অবিশ্বাসের রাজনীতি শুরু করা হয়েছে, সে রাজনীতির বিরুদ্ধে আমাদেরকে সচেতন থাকতে হবে। আমাদেরকে বুঝতে হবে, এই অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে তাদের শক্ত নৈতিক মানদণ্ড না থাকলে তারা কখনোই এই অভ্যুত্থানের নেতৃত্ব দিতে পারত না। মূলত তিনি সারজিস আলম ও হাসানাত আবদুল্লাহর বাড়িতে 200 কোটি ও 100 কোটি টাকা পাওয়া গিয়েছে বলে দাবি করেনি, বরং তিনি তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে বলে উল্লেখ করেছেন। এই অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে তাদের শক্ত নৈতিক মানদণ্ড না থাকলে তারা কখনোই এই অভ্যুত্থানের নেতৃত্ব দিতে পারত না। পাশাপাশি গণমাধ্যম কিংবা সংশ্লিষ্ট অন্য যে কোনো নির্ভরযোগ্য সূত্রে সারজিস আলম কিংবা হাসানাত আবদুল্লাহর বাসা থেকে কোনো অর্থ উদ্ধারের তথ্য এখনও পাওয়া যায়নি। প্রিয় দর্শক, যে নিউজটি প্রতিবেদনটি ইন্টারনেটে ভাসছে এটি নিতান্ত একটি ভুয়া news.